আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাই। আর লাস্ট কয়েকটা ভিডিওতে আপুদের রিকোয়েস্ট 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 নিয়ে আজকে হাজির হয়েছি। বেশ কিছুদিন ভাইয়ার সময়ের অভাবের কারণে আমরা এসকেবির প্রোডাক্টের ভিডিও করার ইচ্ছা থাকা সত্ত্বেও করতে পারিনি। তো ফাইনালি আজকে ভাইয়া হচ্ছে এসকেবির কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। কোত্থেকে আমরা আসছি সেটা আগে একটু দেখাই। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নং গলি। আপনারা যদি কেউ হচ্ছে গিয়ে ফোনে ডাটা থাকে সবসময় চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে কল করার জন্য, কারণ ভাইয়াদের এখানে মোবাইল নেটওয়ার্ক ইস্যুর জন্য নর্মালি কল করলে ফোন বন্ধ বলে। সো আমি দুইটা ফোন নাম্বার দিয়ে রেখেছি, আর যাদের ফোনে ডাটা থাকবে না তারা টিএনটিতে যোগাযোগ করতে পারেন। আর আপনারা দোকান খুঁজে না পেলে কাউকে জিজ্ঞেস না করে আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা জানাবেন যে আপনারা নিউ মার্কেট কোন জায়গায় আছেন, ভাইয়ার লোক পাঠায় নিয়ে আসবে। এছাড়া আমার ভিডিও ডেসক্রিপশনে ভাইয়ার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, পেজেরটাকে একটু ফলো করে দিবেন। এছাড়াও আপনারা হচ্ছে পেজে ইনবক্স করেও কিন্তু পণ্য ক্রয় করতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার আপুদের অনুরোধ রাখছেন দেখে আরো বেশি ভালো লাগছে, কারণ আপুরা কিন্তু চাচ্ছিল এসকেবির প্রোডাক্ট।
হ্যাঁ ইনশাআল্লাহ। বেশ কয়েকদিন ধরে কমেন্টস গুলো পড়তেছিলাম আমি, যে কোন কোন জায়গায় ভুল আছে আমাদের বা কোনটা নিয়ে ভুল হচ্ছে কি আসার বিষয় দেখার পরে এরকম অনেক জায়গায় আমাদের SKB প্রোডাক্ট নিয়ে অনেকেই চাচ্ছেন যে আপু SKB প্রোডাক্ট দেখান, কড়াই ক্যাসারোল এগুলো দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আগে কিন্তু এমন একটা মাস নাই যে মানে এসকেবির প্রোডাক্টের আপডেট থাকতোই, বাট রিসেন্টলি আমরা মনে হয় মাসখানেকের উপরে হচ্ছে আপডেট দিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, একটু ব্যস্ত তো আপু, মামা তো একটু বেশি ব্যস্ত, তার ভিতরে আমরা একটু ব্যস্ত হয়ে যাই, যার কারণে মামা আসতে পারে না আর আমরা সময় কুলে উঠতে পারি না।
হ্যাঁ জি, ওকে, ধন্যবাদ সেই সময়ের মধ্যে থেকে আজকে একটু সময় বের করছেন।
ঠিক আছে জি
তো আজকে তো বেশ কিছু প্রোডাক্ট রাখছেন ভাইয়া, সর্বপ্রথম কোনটা দিয়ে?
আপু, আজকে হচ্ছে এসকেবির যতগুলো প্রোডাক্ট হয় সবগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম হুম
তার মাধ্যমে প্রথম দেখাচ্ছি আর কি ছোট আইটেম গুলো, বাট বড় যে কড়াই ক্যাসারোল মাল্টিপ্যান গুলো এটা নেক্সট কড়াই নেক্সট ভিডিওতে আসবে আপু ইনশাআল্লাহ।
জি, এগুলোও নেক্সট পর্যায়ক্রমে ভিডিও আসবে ইনশাল্লাহ।
জি, আর ইমন এন্টারপ্রাইজে যারা পরিচিত তারা সবাই জানেন যে আমরা SKB ডিলার, আর আমরা রেটটা দিয়ে থাকি ডিলার প্রাইসে দিয়ে থাকি সম্পূর্ণ।
ওকে, হুম জি, ওকে,
এখান থেকে আবার টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা কোম্পানির প্রাইসের উপরে।
হ্যাঁ জি,
তো আজকে যারা হচ্ছে SKB প্রোডাক্টগুলো যারা নিবেন যে ভাই হ্যাঁ এক পিস নিলে টেন পার্সেন্ট আর বিশ হাজার টাকা পনেরো টেন পার্সেন্ট কিন্তু আমরা দিয়ে থাকি আপু।
হুম, এক পিস নিলে পাবো টেন পার্সেন্ট। হ্যাঁ, এক্সট্রা কি সুবিধা ঈদ উপলক্ষে?
বাট যারা আজকে এক্সট্রা সুবিধা হচ্ছে এইটাই, আমাদের ম্যাক্সিমাম ভিডিওতে দেওয়া থাকে হচ্ছে দশ হাজার টাকার পণ্যর উপরে হলে বারো পার্সেন্ট দিই আমরা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে হচ্ছে অফার এইটাই যে পাঁচ হাজার টাকা পণ্য কিনবেন সর্বনিম্ন, মাত্র পাঁচ হাজার টাকার পণ্য নিবেন, তার জন্য বারো পার্সেন্ট, তার জন্য বারো পার্সেন্ট।
ওয়াও, মাত্র পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনলে টুয়েলভ পার্সেন্ট।
এটা কিন্তু আপু সব সময়ের জন্য না, এটা এক সপ্তাহের জন্য মাত্র।
ওয়াও, অনেক বড় সুযোগ। এটা কয়দিন ভাইয়া? ঈদ না সামনে, এক সপ্তাহের জন্য দিলে অনেক সময় অনেকে কিন্তু
আসলে আমি বরাবরই বলি একটা কথা, যে আপনি যে ক্যামেরা পিছনে যে মুখ করেন, এই কথাটা বললে তো অডিয়েন্স দেখলে খুব মায়া লাগবে আপনার জন্য, যে আপনি এত কষ্ট করে আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ না, তারা দোয়া করে আমার জন্য, আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা যান, আপনার রিকোয়েস্টে আপু ঈদের আগ পর্যন্ত ইনশাল্লাহ,
চাঁদ রাত সরাসরি দোকানে আসলে চাঁদ রাত, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা কুরিয়ার বন্ধ হওয়ার আগ পর্যন্ত নিতে পারবে।
কুরিয়ার বন্ধ হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ।
ওকে ফাইন, ধন্যবাদ ভাইয়া।
বা অথবা যে আরেকটু সুযোগ দিয়ে দিই আপনার অডিয়েন্সদের, যে যে বললেন যে কুরিয়ার বন্ধ হওয়ার আগ পর্যন্ত, ঈদে তো দুদিন আগে কুরিয়ার বন্ধ হয়ে যায়।
বলেন বলেন। হুম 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 হুম
অনেকে যদি চান যে ভাই আমি প্রোডাক্ট এখন নিচ্ছি না, আমার এই পাঁচটা প্রোডাক্ট লাগবে, লিখে রাখেন, ঈদের পরে আমাকে দিয়েন, যান, তার জন্য আমি দিয়ে দিব এটা বারো পার্সেন্ট।
অ্যাডভান্স করে রাখবে, ঈদের পরে সে অ্যাডভান্স করে রাখবে। ওফ জোস জোস, খুবই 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 ভালো অফার।
ঠিক আছে আপু ইনশাল্লাহ।
তো ভাই হ্যাঁ দশ ইঞ্চি,
তো যে ট্রেটা কথা বলতেছিলাম আমরা, এটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড।
হ্যাঁ এভরিথিং
শুধু এটা না, SKB সব প্রোডাক্টই হচ্ছে three zero four food grade.
three zero four, হুম yes Yes
এই যে দেখেন S K B three zero four food grade. তো ট্রে হয় আপু চারটা সাইজের, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি।
দশ ইঞ্চি ষোলো ইঞ্চি, ঠিক আছে অবশ্যই।
তারপর দামটা পাশাপাশি আমি বলে দিই যে দশ ইঞ্চি কত, চোদ্দ ইঞ্চি, ষোলো ইঞ্চি কত।
দশ ইঞ্চিটা কত ভাই?
যেটা হচ্ছে দশ ইঞ্চি আপু, সেটা হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি, সেটা হচ্ছে বারো ইঞ্চি হচ্ছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
যেটা বারো ইঞ্চি পাঁচশো চল্লিশ টাকা।
এরপর হচ্ছে চোদ্দ ইঞ্চি, এটা হচ্ছে মাত্র সাতশো পঁয়তাল্লিশ টাকা।
চোদ্দ ইঞ্চিটা কত ভাই? সাতশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, সবচেয়ে ফাইনালি বড় ষোলো ইঞ্চি, এটা হচ্ছে মাত্র নয়শো তিরিশ টাকা, নয়শো তিরিশ টাকা।
ষোলো ইঞ্চি এটা কত ভাই? নয়শো তিরিশ টাকা।
জি
ওকে ফাইন। যেহেতু ট্রেটা জানলাম ভাই, আমার মনে হয় যে আমরা মিক্সিং বোলগুলার দামটাও একটু জানি, কারণ এই দুই এই জিনিসগুলো তো এই সময়টা একটু বেশি লাগে, সারা বছরই লাগে।
আচ্ছা, এটা এই সময় বেশি লাগে, বাট আমি বলবো বারো মাসই লাগে, কারণ একটা মিক্সির বোল আপনার প্লাস্টিক কিনে দুইশো আড়াইশো তিনশো টাকা করে, আবার নর্মাল গুলো কিনেন, বাট কয়েকদিন পরে ট্যাপ পড়ে যায়, কাদা ফেটে যায় বা মরিচা পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিক্সিং বোল হেলদিও না। হ্যাঁ হুম জি
আমি বলবো এগুলো SKB যে কোনো প্রোডাক্টই নিবেন বরাবরের মতো, আমাদের এখানে একশো বছরের গ্যারান্টি আপনি ইনশাআল্লাহ, একশো বছর কালার চেঞ্জ, কালার হলে মরিচা সম্পূর্ণ নতুন একটা পাবেন আপনি ইনশাআল্লাহ।
লাইফ টাইম জি ইনশাল্লাহ। সো মিক্সিং বোল কয়টা সাইজ?
জি, এটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাইজ কিন্তু মোট আটটা আপু।
ষোলো থেকে শুরু করছে, পনেরো থেকে আটটা। আচ্ছা তাহলে পনেরো সিএম কত ভাই?
পনেরো সিএমটা হচ্ছে যেটা একদম ছোট, মানে এটা কিন্তু খুব কিউট এটা বোলটা, যেটা পনেরো আপু, এটা হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি।
হুম হ্যাঁ জি তিনশো আশি পনেরো।
তারপর হচ্ছে আঠারো সিএম চারশো পঁচাশি টাকা, চারশো পঁচাশি আঠারো সিএম।
আঠেরো সিএম কত ভাই? চারশো পঁচাশি আঠেরো সিএম। তারপরে সাইজ হচ্ছে উনিশটা বলে দেন
উনিশ সিএম, উনিশটা হচ্ছে মাত্র পাঁচশো টাকা আপু।
পাঁচশো টাকা। আর একুশটা
একুশটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চান্ন টাকা।
পাঁচশো পঞ্চান্ন।
তারপরে চব্বিশ, চব্বিশটা হচ্ছে মাত্র সাতশো পঁয়ত্রিশ টাকা।
চব্বিশ কত ভাই? সাতশো পঁয়ত্রিশ টাকা।
তারপর হচ্ছে সাতাইশ, মাত্র আটশো পনেরো টাকা।
সাতাইশটা কত? আটশো পনেরো টাকা সাতাইশ।
তারপর হচ্ছে তিরিশ, তিরিশ হচ্ছে নয়শো দশ টাকা।
তিরিশটা কত? নয়শো দশ, বিগ সাইজ।
একদম বড় তেত্রিশ, মাত্র এক হাজার পঁয়ত্রিশ টাকা, এক হাজার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা এক হাজার পঁয়ত্রিশ টাকা। ওকে, অ্যান্ড আরো বড়, একসাথে দশ কেজি গোশ মেরিনেট করা যাবে।
ফাইনালি সবচেয়ে যে বিগ সাইজ দিতে পার ম্যারিনেট করতে পারবেন, এবং যারা যে বারবিকিউ বিক্রি করেন তাদের জন্য, বা যারা যারা রেস্টুরেন্টে কাজ করেন বা যারা বেকারিতে কাজ করেন, যারা বেকারিতে কাজ করেন, আমি বলবো খুবই ভালো একটা প্রোডাক্ট আপনি ইউজ করে দেখেন, ইন্টারনেটে ফ্যান হয়ে যাবেন, এটা এত ভালো।
হুম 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 স্টেক টেস্টেক বা হ্যাঁ ওরা তো প্রচুর ইউজ করে এগুলা। হ্যাঁ ছত্রিশ সাইজ। এটা কত ফাইনালি প্রাইস?
মাত্র এগারোশো ষাট টাকা আপু, এগারোশো ষাট টাকা আপু।
এগারোশো ষাট ওয়াও। আচ্ছা, এরপরে আমাদের পপুলার একটা প্রোডাক্ট এসকেবির কান বাটি সেট, এটা কি সেটে নিব না লুজ দেওয়া যাবে?
আপু এটার জন্য অনেকেই পাগল, অনেক রিকোয়েস্ট পাইছি যে ভাই এটা একটা দেন আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সুযোগে হয়তো বা এটাই নিয়ে নিবে, কারণ বারো পার্সেন্ট ছাড় পাবে, বুঝেন আপনি।
জি, এটা টেবিলে সার্ভ করা যায়, ওভেনও দেওয়া যায়, চাইলে আপনি ইলেকট্রিক চুলা খাবারটা গরম করতে পারবেন।
হুম,
এবং সম্পূর্ণ S S A three zero four food grade.
Yes
আপু এটা কিন্তু পুরো সেট হয়, বাট আমরা সিঙ্গেল সিঙ্গেলও দিব।
বলে দেন, কারণ যেন যে আপুর শখ লাগবে সে ছোটটাও একটা একটা যেন নিতে পারে।
জি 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 এটা হচ্ছে বারো সিএম থেকে শুরু হয়, বারো সিএম মাত্র তিনশো পঞ্চান্ন টাকা, তিনশো পঞ্চান্ন বারো সিএম।
বারো সিএম কত ভাই? তিনশো পঞ্চান্ন, বারো সিএম। ওকে ফাইন।
তারপরে হচ্ছে চোদ্দ সিএম, চোদ্দ সিএম হচ্ছে আপু মাত্র চারশো পঁচাত্তর টাকা, চারশো পঁচাত্তর টাকা।
তারপরে তারপরে সাইজ ভাই চোদ্দ, চোদ্দটা কত ভাই? চারশো পঁচাত্তর, চোদ্দ সিএম। তারপরের সাইজ ষোলো, ষোলো সিএম কত ভাই?
তারপরে হচ্ছে আপু ষোলো সিএম ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকা।
জি, তারপরে হচ্ছে আঠারো,
তারপরে আঠেরোটা কত রাখছেন ভাই?
সাতশো পঞ্চান্ন টাকা, সাতশো পঞ্চান্ন টাকা।
সাতশো পঞ্চান্ন টাকা। আমি কিন্তু ঢাকনা সহ দেখানোর চেষ্টা করছি যেন আপনার স্ক্রিনশট নিতে পারেন।
জি, দিতে সুবিধা হয়।
আচ্ছা, তারপরের সাইজ বিশ, বিশটা কত ভাইজান?
তারপর হচ্ছে বিশ সাইজ আপু, একেবারে এই যে বিশ সিএম, এটা দামটা হচ্ছে আপু মাত্র নয়শো পঁয়তাল্লিশ টাকা, নয়শো পঁয়তাল্লিশ টাকা।
হুম, নয়শো পঁয়তাল্লিশ। আর সবচেয়ে বড় যেটা বাইশ, এটার মধ্যে এক থেকে দেড় কেজি গোশ দেওয়া যাবে।
সবচেয়ে বড় হচ্ছে বাইশ সিএম আপু, অনায়াসে রাখা যাবে আপু, এক কেজি ধরেন, এক কেজি অনায়াসে রাখা যায়।
আচ্ছা হ্যাঁ, বাইশ সিএম এর দাম
এটার ভিতরে একটা বড় মাছ মুরগি রাখা যায়। এটা হচ্ছে মাত্র এক হাজার পঁচাত্তর টাকা।
এক হাজার পঁচাত্তর টাকা।
যে চান এক পিস নিবেন তাও দেওয়া যাবে, এক সাইজে পাঁচ পিস তাও দেওয়া যাবে, পুরো সেট তাও দেওয়া যাবে, যার যেটা প্রয়োজন।
সেট নিবেন, ওকে ফাইন। আচ্ছা, এখানে একটা বাটি সেট দেখতে পাচ্ছি ভাইয়া, যেটার সাইজ হচ্ছে নয় সিএম থেকে শুরু।
এটা আমরা অবশ্যই ভর্তা রর্তা সস টস দেওয়ার জন্য আর কি।
হ্যাঁ, ছোট ছোট কাজে।
জি আপু, তো যেটা হচ্ছে নয় সিএমটা পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা,
নয় সিএমটা কত রাখবেন ভাই? পঁচাশি টাকা। আল্লাহ, এসকেবির প্রোডাক্ট পঁচাশি টাকা, ভাবতেই অন্যরকম লাগতেছে।
মাত্র পঁচাশি টাকা নয় সিএম।
তারপরে দশ সিএমটা ভাই
দশ সিএম হচ্ছে আপু একশো দশ টাকা।
একশো দশ টাকা, একশো টাকার নিচে এসকেবির প্রোডাক্ট। তারপরে এটা এগারো সিএমটা কত?
তারপরে এগারো সিএম মাত্র একশো বিশ টাকা আপু।
তারপরে চোদ্দটা। এইটা কিন্তু অনেক, আমি জানি না এখনকার যুগে হয় কিনা, আগে কিন্তু বাটিতে পানি খাইতো।
পানি খাইতো, হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের বাসায় আছে।
সো এই হ্যাঁ, পানি খাওয়ার সাইজের বাটি হচ্ছে এটা। চোদ্দ সিএম কত ভাই?
জি, চোদ্দ সিএম যেটা, ওইটা হচ্ছে আহ মাত্র একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই। আর যেটা সবচেয়ে বড় আঠেরো সিএম
জি, আঠারো সিএমটা হচ্ছে আপু মাত্র তিনশো পাঁচ টাকা, মাত্র তিনশো পাঁচ টাকা।
তিনশো পাঁচ টাকা। এই গেল বাটি বুটি।
জি,
আচ্ছা, এখন আমরা দেখবো, যেহেতু বাটি দেখছি এখন জগমগটাও একটু দেখি।
মগগুলো দেখে নিই আমরা।
মগ ওরা স্টার্টিং সাইজটা কত? আট, আট, আট সিএম মগের দাম কত ভাই?
আট নম্বর আপু, আট হচ্ছে আপু দুইশো বিশ টাকা।
দুশো বিশ। তারপরে নয়
নয়, নয় সিএম হচ্ছে আপু মাত্র দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
তারপরে দশ সিএম মাত্র তিনশো সত্তর টাকা।
তারপরে হচ্ছে দশ
আমি বলবো অন্য অন্য মগের পাশাপাশি একটা স্কিল মগ আপু ইউজ করে আপনার অডিয়েন্সরা ইনশাআল্লাহ এটা ফ্যান হয়ে যাবে, এত সুন্দর পারপাস এটা,
তিনশো সত্তর টাকা। হুম, যেমন শাইনি পলিশ ফিনিশিং তেমন কোয়ালিটি।
ওইরকম কোয়ালিটি। এবং ফুড গ্রেড তো আপু লেখা আছে তিনশো চার ফুড গ্রেড লেখা আছে।
অবশ্যই ওদের প্রত্যেকটা প্রোডাক্ট, এভরি প্রোডাক্টে।
পাশাপাশি মগের আরেকটা কালেকশন আছে, এটাতে ঢাকনা সহ, শুধু একটা সাইজ ঢাকনা সহ, এটা দশ নাম্বার আপু।
সেটা শুধুমাত্র দশ নাম্বার। হ্যাঁ, দশ নাম্বারটা ঢাকনা সহটা কত ভাই?
এটা হচ্ছে চারশো পঁচাত্তর টাকা আপু, চারশো পঁচাত্তর টাকা।
চারশো পঁচাত্তর টাকা। Okay fine. তারপরে যে জগটা আছে, জগ তো ওদের একটাই সাইজ করছে, দুই লিটার, দুই লিটার।
জগ একটা সাইজ করছে, একটা মডেলই করছে আপু, টু লিটার।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপু মাত্র বারোশো বিশ টাকা, মাত্র বারোশো বিশ টাকা।
স্ট্যান্ডার্ড সাইজ, এটা কত ভাই? বারোশো বিশ টাকা। আচ্ছা, টিফিন ক্যারিয়ারের ওদের অনেক বড় বড় সাইজ আছে, বাট ভাইয়া বললো বাচ্চাদের, হ্যাঁ বাবুদের অনেকে টিফিনে প্লাস্টিক প্লাস্টিক দেয়, এর চেয়ে ভালো এটা।
এটা হচ্ছে মিনি বাবুদের জন্য আপু। হ্যাঁ, নিচে একটা খাবার দিবেন, যদি চান এক বাটি দিবেন, আপনি এক বাটি দিলে আপনি এখানে এক বাটি ইউজ করতে পারবে।
হ্যাঁ, ফর এক্সাম্পল, হ্যাঁ সেটাও সম্ভব,
এই হচ্ছে এক বাটি এয়ারটাইট।
সেটাও সম্ভব, একদম এয়ার টাইট, লিকুইডও পড়বে না।
আর যদি দুই দুই বাটি দেন, নিচে একটু নুডলস দিলেন, এখানে ভাজি সবজি বা ডিম পোস্ট দিলেন।
যেমন নিচে রুটি দিল, উপরে ভাজি দিল, বা নিচে নুডলস দিলেন, উপরে ডিম ভাজা টাজা বা ফ্রুটস দিলে দিলেন।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সো এই যেটা টিফিন বক্স হিসেবে ইউজ হয় বারো সিএম, এটা কত রাখবেন ভাই?
এটা বারো সিএমটা বারো সিএম হচ্ছে আপু মাত্র আটশো পনেরো টাকা, মাত্র আটশো পনেরো টাকা।
আটশো পনেরো টাকা, ফাইন। আচ্ছা, এরপরে আসবো আমরা রুটি তাওয়া।
জি, যেহেতু কোরবানি এসেই পড়ছে, রুটি তো অপর খায় না এমন কোনো লোক নাই।
রুটি তাওয়া, হ্যাঁ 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 নাই। আর এই হ্যাঁ, একটা হচ্ছে এই ধরনের হ্যান্ডেল, একটা হচ্ছে এই ধরনের হ্যান্ডেল, পাইপ হ্যান্ডেল, আর একটা হচ্ছে এই ধরনের একটু ফ্রাইং প্যান স্টাইল।
এটার আপু তিনটা ভেরিয়েশন হয় এদের। হ্যাঁ, পাইপ হ্যান্ডেল, এটা হচ্ছে ফাঁকা, এটা এই দুইটা হচ্ছে আপনি সমান তাওয়া, এটা হচ্ছে একটু খাড়া।
হ্যাঁ, আর এটা হচ্ছে একটু খাড়া, একটু ফ্রাইং প্যান ভাবের, সব কাজে মাল্টি ফাংশনাল।
হ্যাঁ, টিকে টিকে ভাজা করা যায়, মানে সব ধরনের করা যায় আর কি, ভাজা পর সবকিছু করা যায় এটার ভিতরে।
আচ্ছা, আগে এই এইটা জানি, ছাব্বিশ রড, হ্যাঁ বাঁকা হ্যান্ডেল
আচ্ছা, যেটা হচ্ছে বাঁকা হ্যান্ডেল, বাঁকা হ্যান্ডেল ছাব্বিশে দাম হচ্ছে আপু মাত্র নয়শো পঁচাত্তর টাকা, নয়শো পঁচাত্তর টাকা।
নয়শো পঁচাত্তর টাকা। ফ্ল্যাট হ্যান্ডেল, পাইপ হ্যান্ডেল, আচ্ছা পাইপ হ্যান্ডেল ছাব্বিশ সিএম
পাইপ হ্যান্ডেল আপু, জি পাইপ হ্যান্ডেলটা হচ্ছে ছাব্বিশ পাইপ হ্যান্ডেলটা, এটা হচ্ছে মাত্র নয়শো বিশ টাকা আপু, মাত্র নয়শো বিশ টাকা।
নয়শো বিশ টাকা। আর যেটা এই যে ফ্রাইং প্যান স্টাইল ছাব্বিশ সিএম দোসা তাওয়া, হ্যাঁ
হ্যাঁ, এটা তো ধোসা তাওয়া বলি আমরা, ধোসা তাওয়া, এটা দামটা হচ্ছে আহ মাত্র চোদ্দশো পঁয়ত্রিশ টাকা, মাত্র চোদ্দশো পঁয়ত্রিশ টাকা আপু।
চোদ্দশো পঁয়ত্রিশ টাকা। আর আমরা যা দাম বলছি ভিডিওতে, এই দামের উপরেই কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট, আর পাঁচ হাজার টাকার উপরে এই দামের উপরেই কিন্তু আপনারা টুয়েলভ পার্সেন্ট মাইনাস করবেন।
হ্যাঁ, এই দামের উপরেই টুয়েলভ পার্সেন্ট মাইনাস হবে।
আচ্ছা, এখন ওদের ফ্রাইং প্যান দুইটা সাইজ আগে
ছাব্বিশটা হচ্ছে আপু মাত্র পনেরোশো পঁচিশ টাকা।
পনেরোশো পঁচিশ। আর কেউ যদি জিজ্ঞেস করেন এসকেবির প্রোডাক্ট কি সব চুলা হবে কিনা, আমি বলবো দুনিয়াতে যত চুলা আবিষ্কার হয়েছে সব চুলায় হবে
সব চুলা হবে, ইলেকট্রিক চুলা, কারেন্ট চুলা, মাটির চুলা, ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন চুলা, সব চুলা হবে আপু।
সব। আঠাশ সিএম
আড়াইশো হচ্ছে মাত্র ষোলোশো পঁয়তাল্লিশ টাকা, ষোলোশো পঁয়তাল্লিশ।
ষোলোশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, এখন আসি ওদের যত ক্যাটাগরির মিল্ক প্যান আছে, ঢাকনা সহ, ঢাকনা ছাড়া, স্টিলের ঢাকনা, কোনোটা ব্যাকালাইট, কোনোটা পাইপ হ্যান্ডেল, কত কত কাহিনী আছে। সর্বপ্রথম ব্যাকালাইট হ্যান্ডেল ঢাকনা সহ, হ্যাঁ ষোলো সিএম,
ব্যাকালার হ্যান্ডেল ঢাকনা সহ আপু ষোলো সিএম মাত্র এক হাজার পনেরো টাকা, মাত্র এক হাজার পনেরো।
এক হাজার পনেরো টাকা এই মডেলটা। ওকে ফাইন। তারপরে এই এই মডেলটা
এটা হচ্ছে উপরে স্টিল, পিছনে ব্যাকেলাইট, পিছনে ব্যাকেলাইট
ব্যাকালাইট, হ্যাঁ, আর এটার ফ্ল্যাট ইয়া ঢাকনা স্টিলের, এটা ষোলো সিএম, এটার দাম বারোশো বিশ টাকা।
ফ্ল্যাট ঢাকনা। জি, এটা হচ্ছে মাত্র বারোশো বিশ টাকা।
আর যেটা হচ্ছে পাইপ হ্যান্ডেল, হ্যাঁ ষোলো সিএম,
এটা হচ্ছে পাইপ হ্যান্ডেল, এটা হচ্ছে আপু মাত্র এগারোশো পঁচানব্বই টাকা, এগারোশো পঁচানব্বই টাকা।
এগারোশো পঁচানব্বই টাকা। ওকে ফাইন, স্ক্রিনশট নেওয়ার সুযোগ করে দিছি কিন্তু আমরা। আর দুইটা আছে ঢাকনা ছাড়া হয়, হ্যাঁ ষোলো আঠারো, ঢাকনা ছাড়া ষোলো কত ভাই?
জি, ঢাকা ছাড়া সাইজ দুইটা, একটা ষোলো একটা আঠারো, মাত্র আটশো নব্বই টাকা,
আটশো নব্বই। আর ঢাকনা ছাড়া আঠারো নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই সুন্দর সুন্দর প্রোডাক্ট আপুরা অর্ডার কিভাবে করবে বলে দেন।
আমাদের অর্ডার প্রসেসটা হচ্ছে আপু, ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নম্বর শপ, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
হুম, হ্যাঁ, জি
এখানে আমাদের দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, একটা টিনটি নাম্বার দেওয়া থাকবে।
জি,
যারা এসে কেনাকাটা করতে চান, অনেকে দোকান বলে না, ইমন এন্টারপ্রাইজ বলে না, বলে নাই চলে গেছে, এরকম কথা বলে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা আমাদের নিউ মার্কেটের ভিতরে ঢুকে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে ফোন দিবেন, অথবা তিনটিতে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে।
টিএনটিতে ফোন দেবেন অবশ্যই,
আর যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন আপু, বরাবরের মতো বরাবরের মতো যারা ঘরে বসে কেনাকাটা করবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, যত দামি হোক।
অনলাইনে। জি, প্রোডাক্ট যত দামি হোক
আর আপনি বল হচ্ছে একটা কিনে না পুরো সেট কিনেন, মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে দিয়ে বাকি টাকা ওখান থেকে নিয়ে আসবো আপু।
মাত্র দুইশো অ্যাডভান্স করলেই হবে। অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই।
এবং আরেকটা কথা হচ্ছে আপু, কাইন্ডলি সবাইকে একটু বলে দিবেন যে আপনারা যেই প্রোডাক্টটা নিবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিবেন, অথবা আমাদেরকে বলবেন, আমরা আপনার ছবি পাঠাবো,
জি হ্যাঁ, তারপরে ক্লিয়ার হয়ে তারপর অর্ডার করবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও দেখে আপনার সাথে আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়।
নেবেন, মিসআন্ডারস্ট্যান্ডিং না হয়। কারণ অনেকে ফোন দেওয়ার পরে ফোন ধরে না, প্রোডাক্ট নেয়, বাট আমরা তো দুশো টাকা অ্যাডভান্স নেই আপু, কারণ আমরা তো পাঁচশো টাকা জোর দেই না।
হুম, হ্যাঁ,
অনেকে দুশো টাকা অ্যাডভান্স করে আমাদের থেকে আট দশ হাজার টাকা পণ্য নেয়, বাট নিয়ে কি করে ফোনটা ধরে না,
এটা তো আমাদের জন্য কষ্টকর।
অনেক কষ্ট, বিশ্বাস করেন আপু।
তাহলে তো একটা সময় ইমন এন্টারপ্রাইজও আবার সেই আগের মতো পাঁচশো টাকা অ্যাডভান্স নেওয়া শুরু করবে।
অ্যাডভান্স নিব, আমরা চাচ্ছি আমাদের গুডউইলটা ধরে রাখার জন্য আপনাদের কাছে।
এই ভরসাটা রাখেন আপনারা। অবশ্যই অবশ্যই,
অবশ্যই অবশ্যই, যেহেতু মামা এখন আসার সুযোগ পায় না, যেহেতু আমরা এই অনলাইনটা সাবজেক্টটা দেখি আর কি প্রজেক্টটা, আপনারা অবশ্যই একটু সময় নিয়ে আমাদের পুরো কথাগুলো শুনবেন এবং আমাদের প্রোডাক্টগুলো আপনারা কনফার্ম হয়ে অর্ডার করবেন ইনশাআল্লাহ।
জি, সহযোগিতা করবেন। অসংখ্য ধন্যবাদ জুবায়ের ভাই, দেখা হবে ভাইকে সাথে করে নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।